জয় গুরু। বন্ধুরা, আজকের এপিসোডে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো যারা দীর্ঘদিন যাবৎ শ্বাসকষ্টে ভুগতেছেন এবং যাদের হাঁচি কাশি সবসময় লেগেই থাকে, আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। বন্ধুরা, আজকে আমি এমন দুটো যোগ ব্যায়াম বা এক্সারসাইজ আপনাদের দেখাবো, মাত্র 5 মিনিটের মধ্যে তাৎক্ষণিকভাবে আপনারা এই সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। অর্থাৎ যারা শ্বাসকষ্টে ভুগতেছেন, কিছুতেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, মাত্র 5 মিনিটের মধ্যে আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। বন্ধুরা আসুন তাহলে দেখে নেই সেই যোগব্যায়াম দুটো কি। বন্ধুরা, প্রথম যোগব্যায়ামটি করার জন্য একটা নির্দিষ্ট স্থানে বসে পড়ুন, বা কারো যদি শ্বাসকষ্ট হয়ে থাকে তাহলে তাকে একটা নির্দিষ্ট স্থানে সুন্দরভাবে বসিয়ে দিন। বসিয়ে তার শরীরটাকে পুরো ছেড়ে দিতে বলুন বা রিল্যাক্স থাকতে বলুন। যদি আপনার সমস্যা হয়ে থাকে তাহলে আপনি শরীরটাকে পুরোপুরি ছেড়ে দিন, অর্থাৎ পুরোপুরি রিল্যাক্স হয়ে যান, প্রেশার ক্রিয়েট যেন কোনো অর্গানের উপর না করা হয়। বন্ধুরা, রিল্যাক্স হয়ে যাওয়ার পরে ঘাড়টাকে আস্তে করে এরকম করে কাত করে দেবেন। বন্ধুরা, কাত করে দেওয়ার পরে খেয়াল করবেন আমাদের এখানে একটা রগ বা শিরা জেগে উঠেছে। সেই রগ বা শিরাটার উপরে হাতের তিনটি আঙ্গুল ব্যবহার করে আস্তে করে ম্যাসেজ করে দিবেন। এই ম্যাসেজের সময় আপনাকে একটা জিনিস ব্যবহার করতে হবে, সেটি হলো খাঁটি সরিষা তেল। তিনটা আঙ্গুলের মধ্যে কিছু পরিমাণ তেল ভরিয়ে নিয়ে তারপর আস্তে আস্তে এরকমভাবে ম্যাসেজ করে দেবেন, এরকমভাবে ম্যাসেজ করে দেবেন। উপরে থেকে নিচে নামাবেন, নিচে থেকে উপরে নামাবেন, উপর থেকে নিচে নামাবেন, নিচে থেকে উপরে নামাবেন। বন্ধুরা, এভাবে মাত্র 10 বার করুন। আবার মাথাটাকে এদিকে কাত করুন। ঠিক একইভাবে এখানে যে রগটা জেগে উঠেছে বা যে শিরাটা জেগে উঠেছে সেই শিরার উপরে আঙ্গুলে আবার একটু সরিষা তেল নিয়ে আস্তে আস্তে এরকম করে ম্যাসেজ করে দিন, আস্তে আস্তে এরকম করে ম্যাসেজ করে দিন। 10 বার করতে থাকুন, এরকম করে 10 বার করুন। বন্ধুরা, মাত্র 5 মিনিটের মধ্যে আপনাদের যে শ্বাসকষ্ট হচ্ছে বা হাঁচি কাশি শুরু হয়ে গেছে সাথে সাথে বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, একেবারে ম্যাজিকের মতো কাজ করবে, টোটকাটা করে দেখুন। দ্বিতীয় যে এক্সারসাইজ বা যোগটা আপনাদের করতে হবে সেটি হলো ডান হাতটাকে উপরে তুলুন, এভাবে রাখুন। এভাবে রাখার পরে বন্ধুরা একটু মনোযোগ সহকারে খেয়াল করুন, বৃদ্ধাঙ্গুলিটাকে ভেতরে দিয়ে দিন, উপরের চারটা আঙ্গুলকে বৃদ্ধাঙ্গুলির উপর রেখে হালকা প্রেশার ক্রিয়েট করুন। তারপর আপনাদের যে কাজটি করতে হবে সেটি হলো মনোযোগটাকে স্থির রেখে নাক দিয়ে শ্বাস নিয়ে মুখ দিয়ে শ্বাসটাকে হা করে বের করে দিন। অর্থাৎ নাক দিয়ে যতক্ষণ শ্বাসটা নেবেন ঠিক তার দ্বিগুণ পরিমাণ সময় নিয়ে মুখ দিয়ে শ্বাসটাকে আস্তে আস্তে বের করে দিতে হবে। বন্ধুরা, এভাবে মাত্র 3 বার করুন। তারপর যে কাজটি আপনাদের করতে হবে সেটি হলো আস্তে আস্তে এই যে যে জায়গাটা আছে, অর্থাৎ এই যে যে জায়গাটা আছে, এই জায়গাটায় আস্তে আস্তে ম্যাসেজ করে দিন। এ সময় আপনার শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক প্রক্রিয়াটা স্বাভাবিক রাখার চেষ্টা করুন। বন্ধুরা, এভাবে মাত্র 3 থেকে 5 মিনিট করুন। দেখুন আপনাদের যে শ্বাসকষ্ট আছে বা হাঁচি কাশি আছে সেটা 5 মিনিটের মধ্যে বন্ধ হয়ে যাবে। বন্ধুরা, নানা রকম তন্ত্রমন্ত্রের টোটকা, বাস্তুশাস্ত্র বিষয়ক টোটকা এবং ভেষজ জাতীয় টোটকাগুলো পাওয়ার জন্য মনের বাড়ি নামে আমার আরেকটি চ্যানেল আছে, সেই চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওগুলো দেখে আসবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বন্ধুরা, আজ আর নয়, পরবর্তীতে নতুন কোনো এপিসোডে আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্থ এবং সুন্দর জীবন কামনা করছি। জয় গুরু।